আমার বাবা আছে একটা বিয়ে করে আলাদা থাকার, আমার মা নাই, আমি দাদির কাছে থাকি। সাইডে ভাই বোনরা আমার দাদি রাখে।
ও, আর তুমি হচ্ছে
গ্রামে যাই।
গ্রাম থেকে কিনে আসো।
গ্রামে কতদিন চাল পাই, চার কেজি পাঁচ কেজি, এর বেশি পাই না।
তোমার নাম কি?
আমার নাম রিদনা।
রিদনা।
হ্যাঁ
আহ তোমরা তো বেদের মেয়ে না?
হ্যাঁ,
তোমরা কি গ্রামে যাও?
আমি যাই, আমার ভাই বোন আছে চারটে, তাদেরকে আমার দাদি আছে, তাদেরকে খাওয়ায়।
তুমি নিজেই যাও?
হ্যাঁ, আমি একাই যাই।
তোমার বাবা মা নাই?
আমার বাবা আছে একটা বিয়ে করে আলাদা থাকার, আমার মা নাই, আমি দাদির কাছে থাকি। সাইডে ভাই বোনরা আমার দাদি রাখে।
ও, আর তুমি হচ্ছে
গ্রামে যাই।
গ্রাম থেকে কিনে আসো।
গ্রামে কতদিন চাল পাই, চার কেজি পাঁচ কেজি, এর বেশি পাই না।
ও, তো তুমি কি একাই যাও?
হ্যাঁ,
তো হারায় যাও না?
না,
মানুষে চুরি করে নিয়ে যাবে এরকম ভয় লাগে না?
ভয় তো লাগেই, তখন তো যাইতে হবে।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে অনেক কষ্ট লাগলো এই যে এই মেয়েটিকে দেখছেন যে তার মা চলে গেছে, মা চলে গেছে না মারা গেছে?
চলে গেছে এক বেড়ার লোকে।
এর মা আরেক জায়গাতে চলে গেছে আর তার বাবা আর একটা বিয়ে করছে। তোমরা, তোমার বোন কটা আছে বললে?
আমরা তিনটা বোন একটা ভাই।
এর তিনটা বোন আছে। আসলে সেই বোনদেরকে কিন্তু এই যে এই পিচ্চি মেয়েটাই কিন্তু কামাই করে খাওয়ায়। তোমার বয়স কত মামনি?
আমার বয়স নয় বছর।
নয় বছর। আচ্ছা, তুমি কত বছর থেকে গ্রামে যাও?
বেশি দিন ধরে যাই না, এক বছর ধরে।
এক বছর। আচ্ছা, আর দেখেন যে আমার আপনার বাড়ির মেয়েরা যেখানে ভালোভাবে কথাই বলতে পারে না এই নয় বছর বয়সে, সেখানে কিন্তু সে তার পুরো একটি ফ্যামিলির দা মানে দায়ভার কাঁধে নিয়েছে, যে তাদেরকে খাওয়ানো পড়ানোর সেই ইয়াটা। তোমার দাদি কি বয়স্ক?
হ্যাঁ, আমার ভাই বোনদের রাখে।
ভাই বোনদের রাখে?
হ্যাঁ, আর থালা বাটি মাঝে ঘর ধরে দাদি।
ও আচ্ছা। আহ তো দর্শক আসলে কি বলবো, আচ্ছা বাবু, তোমাকে যদি কেউ কোনো টাকা পয়সা দিতে চায় তুমি নেবে? তোমাকে কেউ যদি কোনো সাহায্য করতে চায় তুমি নেবে?
হ্যাঁ, নেবে।
হুম, তো তাহলে যে বলো যে কেউ তোমাকে সাহায্য করবে নাকি যারা ভিডিও দেখছে?
হ্যাঁ,
চাও তো তোমরা যেভাবে চাও মানুষের কাছ থেকে সেভাবে চাও।
আমাদের
হুম, বলো,
আমি বলতে পারব না।
যেভাবে চাও ভিডিও দেখছে যদি কেউ সাহায্য করতে চায় তখন সাহায্য করবে না।
কেউ যদি আমাকে সাহায্য করতে চায় আমি নিব, আমার ভাই বোনদেরকে খাওয়াবো।
আসলে আহ মেয়েটা কিন্তু অনেক কিউট এবং দেখেন যে একবার দেখলে যে কারোর মন জুড়ে যাবে। তোমার ঠান্ডা লাগছে না?
এখন লাগে না, আর সন্ধ্যাকালে লাগবে।
ও আচ্ছা, এই যে অনেক সুন্দর সেজেছো, তোমাকে কে সাজাই দিছে?
আমি এসে যাচ্ছি, আমি এসে যাচ্ছি।
হ্যাঁ, তুমি সেজেছো? আচ্ছা, তো দর্শক অনেক কিউট একটি মেয়ে দেখেন যে আপনারা। তো
এরকম ভাগ্নে গুনে একজন বউ পাবি না।
আপনারা আপনারা নিশ্চয়ই আহ, বুঝতে পেরেছেন যে এই মেয়েটিকে যদি কেউ কোনো রকম ভাবে সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন। আর ঠিক আছে মামুনি, ভালো থাকো, হ্যাঁ।